উত্তরবঙ্গে তুষারপাতের সম্ভাবনা।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic Solution and Polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তরবঙ্গে তুষারপাতের সম্ভাবনা। Jalpaiguri তে মঙ্গলবার সকাল থেকেই কুয়াশা চাদরে মোড়া গোটা জেলা। ঠান্ডায় জুবুথুবু জলপাইগুড়িবাসী। বেলা বাড়ার সাথে সাথে কুয়াশাও বাড়ছে। মানুষজন আগুনের তাপ নিচ্ছে।
ঝপঝপ ঝপঝপ করে পড়তেছে, মাথা পুরা ভিজে যায়।
এটা বৃষ্টি না বরফ?
বরফের জল।
বরফ,
হ্যাঁ, দারুণ ঠান্ডা, হাতগুলা বরফ হয়ে যায় থাকে।
মানে এটা কি মানে কদিন থেকে ওয়েদার
এই মোটামুটি হ্যাঁ, কাজ করার জন্য খুব অসুবিধা হয়। এই এরকম ঠান্ডায় জিনিস হাত দিতে খুব ইচ্ছা নেই।
ওয়েদারটা তো খুবই খারাপ।
কিরকম?
এ কুয়াশা, ঠান্ডা।
কদিন থেকে ওয়েদার চলছে এরকম নাকি?
হুম।
আজকে কি বেশি এই যে একটা কুয়াশা ওস পড়তেছে?
না, আজকে একটু বেশি বেশি লাগছে।
ব্যারাকপুর লালকুঠিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা,
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা 14/3/1 ঘোষপাড়া রোড, ব্যারাকপুর লালকুটি, 10 নম্বর রেলগেটের কাছেই, কলকাতা 700120।
ফোন নাম্বার 9101053272 এবং 8100671034।
Diagnostic Solution and Polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার। কুয়াশায় মাথা ও শরীর এক প্রকার ভিজে যাচ্ছে। এমনই ঠান্ডার আমেজ এখন Jalpaiguri তে। Bureau report, news Bengal today.
উত্তর 24 পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে 24 ঘন্টা cath lab, MRI, CT scan, এনআইসিইউর মতো সুবিধা
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন
03325920730, 25930730, 25933562 ও 9331275635 নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata 700121।
Sarada multi speciality হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।